সবুজ পাহাড়ি দুরন্ত মেয়ে আমি, মাথায় সূর্য মুকুট পরে, ঘন গুচ্ছ খোপায় বনমোরগের পালক গুজে খোলা বুক মেলে যখন দাঁড়াই, ঝলসে ওঠে শত শত চোখ। কত কত দূর থেকে, কত গ্রাম শহর ছেড়ে আমার বাঁকানো কোমরের খাঁজে শুয়ে শহরের সন্ন্যাসী খোঁজে ক্ষণিক শান্তির আশ্বাস। পায়ের কাছে মুঠো মুঠো কবিতা ছড়ায় একপাল পাগল কবি। অথচ অথচ কি বীভৎস ভোর হয় এখানে। প্রতিদিন ভিজে ওঠে বাবুদের ঠোঁট, চুমুকে চুমুকে হয় নিঃশেষ এক কাপ ধোঁয়া ওঠা রক্ত আমার।